সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো সবাই। আমি চলে এসেছি নতুন একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে কথা কোয়েল থেকে। এই যে পাখুরানি, আমাদের ছোট্ট পাখুরানি কীর্তন করছে। কীর্তন শুনতে শুনতে হাতে তালি দেওয়া তার চাই চাই, গান শুনতে পেলেই হলো, ব্যাস সাথে সাথে হাততালি দেওয়া যায়। সঙ্গে কালী দাদাকে নিয়েছে। এই যে আশেপাশে সবাই আমরা বসে আছি, সবার দিকে তাকাচ্ছে, মুচকি মুচকি হাসি দিচ্ছে আর সেই মজা করেও তালি দিচ্ছে। হ্যাঁ, মাঝে মধ্যে কিন্তু সবার দিকে কড়া কড়া চোখ করে তাকিয়ে দেখছে, সবাই ঠিক ঠিক করে তালি দিচ্ছে তো। এই যে পাশে দিদুনকে বসিয়েছে, মাকে বসিয়েছে, দাদানকে বসিয়েছে, সবাইকে তালি দেওয়া করাচ্ছে। এই যে কড়াভাবে কিন্তু নজর রাখছি আমি, ঠিক ঠিক করে তালি দাও, কেউ কিন্তু থেমে যেও না। সবাইকে টাটা, ভালো থেকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।